প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, M T C Media পরিচালক। সরাসরি ভিডিও ধারণ, চরমোনাই ইউনিয়ন, সাত নং ওয়ার্ড। একটি বাড়িতে রাসেল ভাইপার নামক এই সাপটি প্রবেশ করেছে ঠিক বিছানের উপর, অর্থাৎ যেই খাটে এখানে ঘুমানো হয় সেই কাঠের খাটের উপরে এই সাপটি পাওয়া গেছে।
ওই খালের মধ্যে দিয়া খালে পানি ওঠে না, পিছন দিয়ে এই পানি ভরা হলো।
একটুর জন্য আল্লাহ হেফাজত করছে, যেহেতু একটি বাচ্চা তার মাথার উপরে এই সাপটা কেবল আসা ধরছে, এর ভিতরেই টের পেয়ে সাপটি মারা হয়েছে। মোহাম্মদ তরিকুল ইসলাম তালহা। আচ্ছা, ঘটনাটা কত একটু?
সাড়ে আটটা বাজে ধরছে।
রাত কয়টার সময় ঘটনা ঘটছে?
সাড়ে আটটার সময়।
কিভাবে তুই দেখলি এই সাপটাকে?
আমি বিছনায় শুয়ে রয়েছি, আমার মাথার কাছ থেকে গেছে। তারপর আমি বুঝি তেলাচোরা, তারপরে আমি মাইকে বলান দিছি, মাকে বলান দিয়ে দেখি যে সাপ। তারপর লাফ বিছনা থেকে লাফিয়ে পড়ছে, তারপরে তাকে কোচ দিয়ে মারা হয়েছে।